আপনার কি ফ্যাটি লিভারের সমস্যা বা হাই প্রেশারের সমস্যা, এগুলো কি একেবারে ন্যাচারালি নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন? তাই যদি চান তাহলে কিন্তু ন্যাচারালভাবে একেবারে সহজ সমাধান আছে এই ফ্যাটি লিভার বা হাই প্রেশারের জন্য। মাত্র এক গিলাস জুস যদি আপনি প্রতিনিয়ত খেতে পারেন তাহলে কিন্তু একেবারে অল্প দিনের ভিতরেই কিন্তু এটা নিরাময় করা সম্ভব বা নিয়ন্ত্রণ করা সম্ভব। আর একটি গবেষণায় দেখা গেছে এই ফ্যাটি লিভার যদি আপনি শুরু থেকে নিয়ন্ত্রণ না করেন তাহলে কিন্তু পরবর্তীতে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। ন্যাচারালভাবে যদি আপনি ফ্যাটি লিভার বা হাই প্রেশার নিয়ন্ত্রণ করতে চান তাহলে কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে বিটরুট পাউডারটা আছে এটা যদি আপনি প্রতিনিয়ত খেতে পারেন প্রতিদিন সকালে খালি পেটে, তাহলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে এই বিটরুট পাউডার। যে বিটরুট পাউডারের ভিতরে এমন একটি উপাদান থাকে যেটার নাম হচ্ছে বিটেইন। এই বিটেইন নামক উপাদান কিন্তু আপনার শরীরে টক্সিনটা বের করে দেয় এবং আপনার লিভারে কিন্তু চর্বিটা জমতে দেয় না। এই বিটরুটে থাকে নাইট্রেট, যেটার কাজ হচ্ছে আপনার রক্তনালী প্রসার করা। আর রক্তনালী যখন প্রসার হবে তখন কিন্তু উচ্চ রক্তচাপ একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে বা উচ্চ রক্তচাপ স্বাভাবিক থাকবে। তো এরকম গুণাগুণ সম্পূর্ণ বিটরুট পাউডার যদি আপনি না খেতে পারেন, ব্যর্থতা আপনার। ন্যাচারাল উপায়ে আপনি যদি ফ্যাটি লিভার বা হাই প্রেশার নিয়ন্ত্রণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই আমাদের এই বিটরুট পাউডারটা সংগ্রহ করতে পারেন। আর আমাদের এই পাউডারের কোয়ালিটি কিন্তু 100%, এখানে কোনো প্রকার প্রিজারভেটিভ বা রং কেমিক্যাল থাকে না, একেবারে ন্যাচারাল জিনিস। তো আপনি কিন্তু সহজেই বুঝতে পারবেন যে আমাদের পাউডারের কোয়ালিটিটা কেমন। আর এইটা সহজে বোঝার জন্য আপনাকে কিন্তু কাঁচা বিটরুট আপনাকে হাফ কেজি ফ্রি দেওয়া হবে এই 400 গ্রামের জারের সাথে। তো আমাদের কিন্তু সুন্দর একটা রিটার্ন পলিসি আছে, সেটা হচ্ছে আমাদের বিটরুট পাউডার অর্ডার করার 7 দিন পরেও যদি আপনি মনে করেন যে না আমাদের বিটরুট পাউডারে কোনো ভেজাল আছে বা রং কেমিক্যাল মিক্স আছে, আপনি আমাকে জাস্ট ফোন কল করবেন, আপনার সম্পূর্ণ টাকাটা রিফান্ড করে দিব ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে কনফার্ম করে তারপরে পার্সেলটা আপনার হাতে পৌঁছায় যাবে ইনশাল্লাহ।